বলছিলাম কি যে সব ক্যারেক্টার এসে গেছে?
কি বলছো কি? আবার কোন ক্যারেক্টার আসবে?
না।
দেওয়ার জন্য বানানো হয়েছে, অভিনেতার অভিনয়কে কপি করে। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা রাখি। ধন্যবাদ।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আমার সিদ্ধার্থর ব্যাপারে তোমার সাথে কিছু কথা আছে। সিদ্ধার্থ ভিডিও পাঠিয়েছে, কোন প্ল্যান?
হাই জোনাকি, ডিস্টার্ব করলাম না তো? বিয়ের পরে হানিমুনে কোথায় যাবে বলো? আমার পছন্দ সুইজারল্যান্ড, আশা করি তোমারও খুব পছন্দ হবে। তাই দুটো টিকিট বুক করে ফেলেছি, একটা তোমার আর একটা আমার।
সিদ্ধার্থ শুধু এখন না, ফিউচারে কি করবে সেটাও প্ল্যান করে রেখেছে। কিন্তু তুমি এখনো বাবাকে পটাতে পারলে না, আর বিয়ে করব বিয়ে করব বলে বেড়াচ্ছ।
বিয়েতে এখনো এক মাস সময় আছে, আমার দরকার এক সেকেন্ড, ঠিক খেলে দেবো।
রাইট। কালকে সিদ্ধার্থ আর ওর ফ্যামিলি আমাদের বাড়িতে আসতে আছে। আমার সিদ্ধার্থের সাথে বিয়ে হয়ে যাবে। তুমি একটা কাজ করো, আমাদের বিয়ের ভিডিওটা তুমি বানিও।
আরে
বলছিলাম কি যে সব ক্যারেক্টার এসে গেছে?
কি বলছো কি? আবার কোন ক্যারেক্টার আসবে?
না।
কিন্তু লোক নিয়ে এখানে ঝামেলা করতে এসেছো।
যতদিন না আপনার মেয়ের বিয়ে হচ্ছে ততদিন যারা যারা আপনার মেয়েকে ভালোবাসে সবার সমান অধিকার আছে। What is this বাবা?
এই সদানন্দ বাবু, শুভ সময় পেরিয়ে যাচ্ছে, কার্ডটা নিন।
জয়, জোনাকির বিয়েতে অবশ্যই এসো।
বাবা কার্ডটা দাও।
হ্যাঁ এই তো, এই নিন কার্ডটা ধরুন, এটা আমার ছেলের বিয়ের কার্ড।
তুমিও আমাদের বিয়েতে এসো। আসলে না আসলেও আমার কিছু যায় আসে না, ইনফ্যাক্ট না আসাটাই ভালো।
আর দাঁড়িয়ে আছো কেন? চলো।
আমার তো মেয়ের সাথে কোনো কথাই হলো না।
আবার কি কথা বলবে, চলো।
এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এই ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।
Thanks for watching.